এসেছো?
হ্যাঁ। এভাবে কি দেখছো?
তুমি এসেছো, আমি অনেক খুশি, কিন্তু তোমার চোখ বলছে তুমি খুশি নও। আমি আমার ভালোবাসার মানুষটাকে পাচ্ছি না, যেই মানুষটা আমাকে দেখলে অনেক খুশি হয়। তবে কি আমি তোমাকে হারিয়ে ফেলেছি? সেই ছেলেটা কি তোমাকে পেয়ে গেছে যার বাসায় তুমি থাকো?
না, এমন কিছু না। আসলে বাবা মাকে ফেলে কাউকে কিছু না জানিয়ে চলে এসেছি তো, এই জন্য হয়তো বা একটু খারাপ লাগছে।
তুমি ফ্যামিলি ছেড়ে এসেছো, এই জন্য তোমার মন খারাপ, ঠিক আছে, কিন্তু আমাকে যে পেয়েছো সেই আনন্দটুকু তোমার মধ্যে আমি দেখছি না। আমি তোমাকে হারিয়ে ফেলেছি, আর সেই ভালোবাসাটা কুড়িয়ে পেয়েছে সাকিব। ভালোবাসাটা বেঁধে রাখার কোনো প্রাণী না, ভালোবাসাটা খাঁচায় বন্দি রাখার কোনো পাখি না। ভালোবাসা একমুক্ত শক্তি, যেটা অবহেলায় হারিয়ে যেতে পারে।
কি বলছো মিরাজ?
ঠিকই বলছি। তুমি বাসায় ফিরে যাও। আমি কোনো রাগ অভিমান থেকে বলছি না, তুমি সাকিবেই বেশি ভালো থাকবে। You both are made for each other. ভালো থেকো অনন্যা, আল্লাহ হাফিজ।